ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। আজকের বিষয়, আমরা কিভাবে কামিনী কাঞ্চন ত্যাগ করব, অহংকার ত্যাগ করব, তা স্বয়ং ঠাকুর আমাদেরকে শেখাচ্ছেন। এখানে বলা হচ্ছে, যতক্ষণ মায়ার ঘরের ভেতর আছো, যতক্ষণ মায়ামেঘ রয়েছে, ততক্ষণ জ্ঞান সূর্য কাজ করে না। অর্থাৎ যতক্ষণ মায়ার ঘরের ভেতর আছি আমরা এবং যতক্ষণ মায়া মেঘ রয়েছে আমাদেরকে ঘিরে, ততক্ষণ জ্ঞান সূর্য কিন্তু কোনো কাজ করবে না। মায়াঘর ছেড়ে বাহিরে এসে দাঁড়াও, অর্থাৎ কামিনী কাঞ্চন ত্যাগের পর মায়াঘর ছেড়ে বাহিরে এসে দাঁড়ালে, অর্থাৎ কামিনী কাঞ্চন ত্যাগের পর কি বলা হচ্ছে, তবে জ্ঞান সূর্য অবিদ্যা নাশ করে। ঘরের ভিতরে অনলে অতস কাচে আতস কাচে কাগজ পড়ে না, ঘরের বাইরে এসে দাঁড়ালে রোদটি কাঁচে পড়ে, তখন কাগজ পুড়ে যায়। অর্থাৎ এখানে একটি উদাহরণের মাধ্যমে বলছেন, কি বলছেন যে ঘরের ভেতরে আতস কাচ যে কাগজ পড়ে না, কিন্তু ঘরের বাইরে যদি আমরা গিয়ে রোদটি কাচে পড়ে তখন কাগজটি পুড়ে যায়। আবার বলছেন, আবার মেঘ থাকলে আতস কাচে কাগজ পড়ে না, মেঘটি সরে গেলে তবে হয়। সেই রকমভাবেই বলা হচ্ছে এখানে, কামিনী কাঞ্চন ঘর থেকে একটু সরে দাঁড়ালে, সরে দাঁড়িয়ে একটু সাধনা তপস্যা করলে তবেই মনের অন্ধকার নাশ হয়। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে কামিনী কাঞ্চন কিভাবে যাবে। কামিনী কাঞ্চন বলছে ঘর থেকে একটু যদি সরে দাঁড়াও, সরে দাঁড়ালে একটু সাধন তপস্যা করলে, একটু সাধনা করলে তপস্যা করলে তবেই মনের অন্ধকার নাশ হয়ে যাবে। আর কি হবে? অবিদ্যার মেঘ, অবিদ্যা অহংকার মেঘ পুড়ে যায়। অর্থাৎ আমাদের মধ্যে যেই অহংকার সেটিও পুড়ে যায়। কি করলে? ঘর থেকে একটু সরে দাঁড়িয়ে সাধনা তপস্যা করলে অবিদ্যা অহংকার মেঘ পুড়ে যায়, জ্ঞান লাভ হয়।
আর এখানে বলা হয়েছে আবার কামিনী কাঞ্চনই মেঘ, অর্থাৎ কামিনী কাঞ্চনকে এখানে মেঘ বলা হয়েছে। তাহলে ঠাকুর এখানে কিভাবে শেখাচ্ছেন? ঠাকুর বলছেন যতক্ষণ আমরা মায়ার ঘরের ভেতরে আছি, মায়া আমাদের ঘিরে রয়েছে, ততক্ষণ কিন্তু জ্ঞান সূর্য কোনো কাজ করবে না। মায়ার ঘর ছেড়ে বাইরে এসে যদি আমরা দাঁড়াই, অর্থাৎ কামিনী কাঞ্চন যদি আমরা ত্যাগ করি, ত্যাগের পর তবে জ্ঞান সূর্য অবিদ্যার নাশ করে। ঘরের ভেতরে একটি উদাহরণ দিয়ে আতস কাচ দিয়ে বুঝিয়েছে যে ঘরের ভেতরে আতস কাচে কাগজ পড়ে না, ঘরের বাইরে দাঁড়ালে রোদটি কাঁচে পড়ে, তখন কাগজ পুড়ে যায়। আবার কি বলছেন, আবার মেঘ থাকলে অতস কাচে আতস কাচে কাগজ পড়ে না, মেঘটি সরে গেলে তবে হয়। বলে ঠাকুর কি সুন্দর বলছেন, কামিনী কাঞ্চন ঘর থেকে একটু সরে দাঁড়ালে, সরে দাঁড়িয়ে একটু সাধনা তপস্যা করলে তবেই মনের অন্ধকার নাশ হয়, অবিদ্যা অহংকার মেঘ একদম পুড়ে যায়, জ্ঞান লাভ তখন হয়। অর্থাৎ আমাদের মধ্যে যখন অহংকার নাশ হবে, আমাদের মনের অন্ধকার যখন নাশ হবে, তখনই কামিনী কাঞ্চন সরে যাবে, তখনই জ্ঞান লাভ হবে। এই বলে আজকে আমি আমার পাঠ এখানেই শেষ করছি।